হ্যালো নবম এবং দশম শ্রেণীর বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে আমি আমার অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে এবং মনোযোগ সহকারে আমার ক্লাসটি করবে। আশা করি তুমি এই ক্লাসটি করলে হিসাব বিজ্ঞান ভালোভাবে বুঝতে পারবে এবং অঙ্কগুলো সহজেই করতে পারবে। তাহলে চলো আমরা হিসাব বিজ্ঞানের লেনদেনের দ্বিতীয় পর্ব শুরু করি। চলো তাহলে আমরা দ্বিতীয় পর্ব শুরু করি। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি হিসাব বিজ্ঞান নবম ও দশম শ্রেণীর জন্য দ্বিতীয় অধ্যায় লেনদেন। এটা আমি প্রথমেই একটি ক্লাস ইতিপূর্বেই নিয়েছি, সেখানে হিসাব সমীকরণের মূল সমীকরণ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছি। এবার আমরা শিখব হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তার মানে আমরা পর্ব একে করেছি হিসাব সমীকরণ মূল যে সমীকরণটা সেইটা। এখন আমরা শিখব হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তাহলে হিসাব সমীকরণের বর্ধিত রূপ কি? এ সমান L plus C plus R minus E minus D. এটা বর্ধিত সমীকরণ। এটা অবশ্যই তোমরা মুখস্থ করবে, কারণ এটা অনেক সময় তোমাদের টিক চিহ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিকে এসে থাকে, এই জন্য সমীকরণটা অবশ্যই মুখস্থ করবে। এই সমীকরণ যদি আমরা বিশ্লেষণ করি, তুমি খেয়াল করবো আমরা যে মূল হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ই পড়েছি, সেখানে এ আছে, এল আছে এবং ও ই আছে। এখানে নতুন উপাদানের মধ্যে আছে সি, আর, ই এবং ডি। তাহলে আমরা এই মূল সমীকরণটা অর্থাৎ এই বর্ধিত সমীকরণটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দাঁড়ায় এতে ইতিপূর্বে তোমরা পড়েছ অ্যাসেটস মানে সম্পদসমূহ, এল এ লাইবিলিটিস মানে দায়সমূহ। এই দুইটা পয়েন্ট আপনার মূল হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ও ই, এই মূল সমীকরণ আমরা এ এল এই দুইটা উপাদান আমরা পড়েছি। এখন এখানে নতুন যে বর্ধিত সমীকরণ এখানে আসছে সি, সিতে আমরা ক্যাপিটাল মনে করি, সিতে ক্যাপিটাল মানে মূলধন, আর এ রেভিনিউ মানে আয়, ইতে এক্সপেন্সেস মানে ব্যয় বা খরচ, ডিতে ড্রয়িংস, ড্রয়িংস মানে উত্তোলন। এটি হিসাব সমীকরণের বর্ধিত রূপের ব্যাখ্যা। তাহলে আমরা এখানে নতুন পাইলাম সি পাইলাম, আর পেলাম, তাহলে এখানে আমরা নতুন পেলাম কি? CRED। সিতে ক্যাপিটাল মানে মূলধন, আর এ রেভিনিউ মানে আয়, ইতে এক্সপেন্সেস মানে ব্যয়, ডিতে ড্রয়িংস মানে উত্তোলন। এই চারটে উপাদান আমরা বর্ধিত সমীকরণে নতুন পাইলাম। আর এই দুইটা সমীকরণের দুইটা উপাদান আমরা ইতিপূর্বে প্রথম পর্ব আলোচনা করেছি। যারা প্রথম পর্ব দেখেনি, পর্ব 1, তারা অবশ্য ভিডিওটি দেখে নেবে। তো আমরা এখন এই অ্যাসেট এবং এল এই দুইটা এখন বিশ্লেষণে যাব না, কারণ প্রথম পর্ব আমরা বিশ্লেষণ করেছি। এখন আমরা এই চারটে উপাদান বিশ্লেষণ করব, CRED। তাহলে আমরা এই হিসাব সমীকরণের এতে অ্যাসেট আমরা ইতিপূর্বে জেনেছি, এল লায়াবিলিটিস পড়েছি, সিতে ক্যাপিটাল। আমরা এই চারটে উপাদান এখন ব্যাখ্যা করব। তাহলে সিতে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে কি? ক্যাপিটাল মানে মূলধন। এই মূলধনটাকে এটা আমরা এখন বুঝবো এবং শিখবো যে মূলধনটা কি। মূলধন হলো এইটা মালিকানা সত্ত্ব। মূলধনটা বিজনেস শুরু করার সময় মালিক যে টাকা নিয়ে কারবার শুরু করে সেটাকে আমরা মূলধন বলে থাকি। আবার বলছি যে বিজনেস শুরুতেই যে টাকা দিয়ে শুরু করা হয় সেই টাকাটাই হবে মূলধন, অর্থাৎ মালিক যে টাকা কারবারে বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত টাকাটাই হবে মূলধন। এবং দেখা যাচ্ছে যে প্রথমে যদি কোনো ব্যক্তি কারবার শুরু করে টাকা নিয়ে, সেটা তো অবশ্যই মূলধন হবে। এর বাইরেও কিছুদিন কারবার করার পর, বিজনেস করার পরে যদি সে প্রসারিত করার জন্য, বিজনেসটা আরও বড় করার জন্য মাঝামাঝি সময় আবারও সে কারবারে টাকা বিনিয়োগ করে, তাহলে সেটাকে আমরা মূলধন বলবো, তবে সেটা অতিরিক্ত মূলধন, সেটা হলো মূলধন। তাহলে আমরা মূলধন ক্লিয়ার, অর্থাৎ বিজনেসে মালিক যা দেয় সবই মূলধন। এক কথায় বিজনেসে, ব্যবসার মধ্যে মালিক যা প্রদান করে, যা দেয় সবই মূলধন হিসেবে গণ্য হবে, অর্থাৎ মালিকের বিনিয়োগ। আমরা এরপরে পড়ব আর। আর কি পড়ছিলাম আমরা? এরপরে দেখবো আর। আর কি পড়লাম? রেভিনিউ। রেভিনিউ মানে আয়। রেভিনিউ মানে কি? আয়। এখন আয়টা কি? আয় হইল যে কারণে অর্থ আসে, যে কারণে অর্থ আসে সেই কারণটাই হবে আয়। একদম সোজা কথা, যে যে কারণে অর্থ আসে, টাকা আসবে, আমার কাছে আসবে, তবে তার একটা কারণ থাকতে হবে, সেই কারণটাকে আমরা আয় বলবো। তাহলে যে কারণ অর্থ আমার কাছে আসবে সেই কারণকে আমরা আয় বলবো। যেমন নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় 5,000 টাকা। তাহলে দেখো, যদি আমি পণ্য বিক্রয় করি তাহলে টাকা আসবে না যাবে? অবশ্যই টাকা আসবে, তার মানে টাকা আসছে। এখন তোমাকে দেখতে হবে যে টাকাটা যে আসলো এর কারণটা কি। তাহলে এর কারণ হলো পণ্য বিক্রয়। তাহলে এর কারণটা কি? পণ্য বিক্রয় করার কারণে আমার কাছে টাকা আসছে, এই জন্য যেহেতু বিক্রয় করার কারণে টাকা আসছে, এই বিক্রয়টাই হবে আয়। তাহলে এই বিক্রয়টা হবে কি? আয়। অর্থাৎ যে কারণে টাকা আমার কাছে আসবে সেই কারণটাই আয়। আমরা যদি আর একটা উদাহরণ দিই, আমি যদি বলি যে কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি 500 টাকা দিলাম, কমিশন প্রাপ্তি 500 টাকা। প্রাপ্তি মানে কি? পাইছি, অর্থাৎ আমার কাছে টাকাটা আসছে। এখন আমার কাছে টাকাটা আসছে কত টাকা? 500 টাকা। কেন আসছে? কারণ কি? কারণ হলো কমিশন। অর্থাৎ কমিশন প্রাপ্তি মানে কেন আসছে? কমিশনের কারণে আসছে, এই জন্য এই কমিশনটা হবে আয়। তো আমার ধারণা যে তোমরা আয় অলরেডি বুঝে ফেলেছো যে যে কারণে টাকাটা আমার কাছে আসবে সেটাই হবে আয়। আমরা যদি কবিতার ভাষায় বলি যে যে কারণে অর্থ আমার কাছে আসে সেই কারণকেই আয় বলবো এসে এসে, অর্থাৎ যে কারণে টাকা আসবে সেটাকে আমরা আয় বলে গণ্য করব। ক্লিয়ার? ওকে। এরপর আমরা পড়ব ব্যয়। কি পড়ব? ব্যয় মানে এক্সপেন্সেস। এক্সপেন্সেস, এটা এক্সপেন্সেস মানে ব্যয়। এখন আমরা যদি ব্যয় করি, যেমন আয় বললাম যে কারণে অর্থ আমার কাছে আসবে, আর এটা উল্টা হবে, অর্থাৎ বিপরীত, অর্থাৎ যে কারণে অর্থ আমাকে ছেড়ে চলে যাবে সেই কারণটাই হবে ব্যয়। একদম ক্লিয়ার কথা যে ব্যয়টা হলো যে কারণে অর্থ আমাকে ছেড়ে চলে যাবে, অর্থাৎ আমার কাছে টাকা থাকবে না, টাকাটা আমার কাছ থেকে চলে যাবে। এখন চলে যাবে তার একটা কারণ থাকবে, এই কারণটাই হবে ব্যয়। এমনি এমনি তো টাকা যাবে না, অবশ্যই তার একটা কারণ থাকবে, এই কারণটাই হবে ব্যয়। যেমন আমি যদি উদাহরণ দেই, আমি যদি বলি যে বেতন প্রদান ৩,০০০ টাকা, বেতন প্রদান ৩,০০০ টাকা, তাহলে কি হলো? প্রদান মানে কি? চলে গেছে, আমার কাছে তো আসে না, আমার কাছ থেকে চলে গেছে। আমার কাছে চলে গেছে, কেন গেছে? বেতনের কারণে, অর্থাৎ কর্মচারীদের বেতন প্রদান করা লাগছে, এই কারণে আমার কাছ থেকে টাকা চলে গেছে। তাহলে বেতনটা হবে ব্যয়, কারণ এই বেতনের কারণেই টাকা চলে গেছে, এই জন্য হবে ব্যয়। আবার যদি আর একটা উদাহরণ দেই যে অফিস ভাড়া প্রদান, অফিস ভাড়া প্রদান ২,০০০ টাকা, তাহলে অফিস ভাড়া প্রদান, টাকা আসছে না গেছে? অবশ্যই টাকা চলে গেছে, অবশ্যই টাকা চলে গেছে। তাহলে যে কারণে অর্থ আমাকে ছেড়ে চলে যাবে, অর্থাৎ এই যে আমাকে ছেড়ে যে টাকাটা চলে গেল, আমার কাছে আসে নাই, চলে গেল, তার কারণ কি? কেন গেল? অফিস ভাড়া দেওয়ার কারণে। এই অফিস ভাড়া দেওয়ার কারণে চলে গেছে, এই কারণে এই অফিস ভাড়াটা হবে কি? ব্যয়। তাহলে তোমরা ইজিভাবে বুঝতে পেরেছো যে আয় হলো যে কারণে অর্থ আসবে আমার কাছে, সেই কারণটা হলো আয়, আর যে কারণে অর্থ আমাকে ছেড়ে চলে যাবে সেই কারণটাই হবে ব্যয়। অর্থাৎ তুমি সবসময় দেখবা যে কোনো ঘটনা ঘটলে ওই ঘটনা টাকা আসলো না গেল, যদি যায় কেন গেল, কারণ কি, সেই কারণটাই হবে বেতন মানে ব্যয়। যেমন বেতন, অফিস ভাড়া। আবার যদি বলি পণ্য ক্রয়, পণ্য ক্রয় ৪,০০০ টাকা, তাহলে এখন পণ্য ক্রয় করলে টাকা আসে না যায়, পণ্য ক্রয় করলে টাকা আসে না যায়, চলে যায়। তাহলে চলে গেল কয় হাজার টাকা? ৪,০০০ টাকা। কেন গেল? পণ্য ক্রয় করার কারণে, এই কারণটাই ব্যয়। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে মূলধন কি? মূলধন হলো বিজনেসে মালিক যে টাকা বিনিয়োগ করে সেটা হলো মূলধন। তারপর আমরা বললাম রেভিনিউ, রেভিনিউ মানে আয়, আয় মানে যে কারণে টাকাটা আমার কাছে আসবে সেই কারণটা হলো আয়। ইতে এক্সপেন্সেস মানে ব্যয়, ব্যয়টা হলো যে কারণে অর্থ আমাকে ছেড়ে চলে যাবে সেই কারণটা হবে ব্যয়। তাহলে আমরা মূলধন, আয়, ব্যয় ক্লিয়ার হলাম। এখন আমরা দেখব ডিতে কি, ডিতে কি বললাম?
তাহলে ডিতে আমরা কি পড়েছি? ড্রয়িংস। ড্রয়িংস মানে উত্তোলন। ড্রয়িংস মানে কি? উত্তোলন। উত্তোলনটা হলো মূলধনের বিপরীত, অর্থাৎ মূলধন হলো মালিক বিজনেস বিনিয়োগ করবে, অর্থাৎ বিজনেসে দেবে, সেটা মূলধন। আর উত্তোলনটা হলো মালিক কারবার থেকে নিয়ে যাবে, অর্থাৎ মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে কিছু নিয়ে গেলে সেটাকে আমরা উত্তোলন বলব। আমি আসলে তোমাদের বইয়ের ভাষা ব্যবহার করছি না, আমি বোঝার জন্য তোমরা যাতে ইজিভাবে জিনিসটা বুঝো এজন্য সম্পূর্ণ নিজের কথাগুলো নিজে কিভাবে বুঝবা সেই জিনিসগুলো আমি আলোচনা করছি। আর এই জিনিসগুলো যদি বুঝো তাহলে পরবর্তী আমি যখন অঙ্ক করাবো তখন তোমাদের জন্য অঙ্কটি ইজি হয়ে যাবে। তবে এই জিনিসটা বুঝতে হবে যে উত্তোলন জিনিসটা কি, বা কোনো পয়েন্ট দেখলে বুঝতে হবে যে এটা উত্তোলন। তো এই জিনিসগুলা নর্মালিভাবে আমি যে আলোচনা করতেছি এটা বইয়ের ভাষায় আমি ব্যবহার করছি না, আমি আমার নিজের মতো করে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই কারণে আমি এই ধরনের জিনিস ব্যবহার করছি। যেমন মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে কিছু নিয়ে গেলে, অর্থাৎ মালিকের প্রয়োজন হয়েছে, তার টাকার দরকার, ব্যবসা থেকে টাকা নিল, পণ্য দরকার, ব্যবসা থেকে পণ্য নিল, বা বিজনেসের যে অ্যাকাউন্ট আছে ব্যাংকে, ব্যাংকে থেকেও নিতে পারে। তো এই ধরনের যদি মালিক কোনো কিছু বিজনেস থেকে নিয়ে নেয় নিজের জন্য, তাহলে সেইটাকে আমরা কি বলবো? উত্তোলন বলবো। এই জন্য এটাকে আমরা সঙ্গে দিলাম যে মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে কিছু নিয়ে গেলে সেটাকে আমরা উত্তোলন বলবো। যেমন ব্যবসা হতে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন 2000 টাকা। তাহলে মালিক যদি এই ব্যবসা হতে পণ্য উত্তোলন করছে, অর্থাৎ মালিক ব্যবসা থেকে পণ্যটা নিয়ে গেছে, তো পণ্য যেহেতু নিয়ে গেছে মালিক, তাহলে মালিক যেহেতু নিছে তাহলে নিজের জন্যই নিছে, এই জন্য এটাকে আমরা উত্তোলন বলবো। আবার তুমি যদি মনে করো যে ব্যবসা থেকে মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে 2500 টাকা উত্তোলন করলেন, উত্তোলন করলেন। যখন কোনো মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করবে, সেখানে তোমাকে বুঝতে হবে যে ব্যাংকে যে টাকাটা আছে এটা অবশ্যই বিজনেসের টাকা, অর্থাৎ বিজনেস করতে গেলে ব্যাংকে অ্যাকাউন্ট করতে হয়, ব্যাংকে টাকা জমা রাখে, সেই টাকা সে উত্তোলন করে নিছে। যেহেতু এটা বিজনেসের সাথে রিলেটেড এই ব্যাংক অ্যাকাউন্টটা, এই জন্য ব্যাংক থেকেও যদি টাকা সে নেয় তাহলে সেটাকে আমরা কি বলবো? উত্তোলন বলবো, কারণ সে বিজনেসের টাকা নিয়ে গেল। আবার আছে জীবন বীমা, জীবন বীমা, কারণ জীবন বীমা প্রতি মাসে তাকে কিস্তি দিতে হয়, সেই কিস্তি সে যদি বিজনেস থেকে দিয়ে দেয় জীবন বীমা, তাহলে সেইটাও আমরা উত্তোলন বলে গণ্য করব। তাহলে আমরা নতুন শিখলাম ক্যাপিটাল মানে মূলধন, মূলধন মানে মালিক ব্যবসায় যে টাকা বিনিয়োগ করে সেটা হবে মূলধন। রেভিনিউ মানে আয়, যে কারণে টাকাটা আসবে সেই কারণটা হবে আয়। ইতে এক্সপেন্সেস মানে ব্যয়, ব্যয়টা হলো যে কারণে টাকাটা চলে যাবে সেই কারণটা হবে ব্যয়। ডিতে ড্রয়িংস মানে উত্তোলন, মালিক যদি কারবার থেকে কোনো কিছু নেয় সেটা হবে উত্তোলন। আর এতে অ্যাসেট আর এতে লায়াবিলিটিস, এটা আমরা পর্ব একে আলোচনা করছি। তোমাদের যদি এই দুইটা বুঝতে অসুবিধা মনে করো তাহলে তুমি পর্ব এক ভিডিওটি দেখে আসতে পারো। তাহলে আমরা দুটি সমীকরণ শিখলাম, একটা শিখছি মূল সমীকরণ পর্ব একে এ সমান এল প্লাস ও ই, একটা সমীকরণ, এটা পর্ব একে আমরা ব্যাখ্যা করেছি। আর আজ যেটা পড়লাম সেটা হলো হিসাব সমীকরণের বর্ধিত রূপ, অর্থাৎ বর্ধিত যে রূপটা হিসাব সমীকরণের, এই বর্ধিত রূপটা অবশ্যই তুমি মুখস্থ করবা। তার সাথে যে উপাদানগুলো আছে সেগুলো আমি সুন্দর মতো বোঝানোর চেষ্টা করছি। তো আশা করি তোমরা অ্যাসেট মানে সম্পদ, এল লায়াবিলিটিস, সিতে ক্যাপিটাল, আর রেভিনিউ, ইতে এক্সপেন্সেস, ডিতে ড্রয়িংস, এই জিনিসগুলো তোমরা ভালো বুঝতে পেরেছো। আর ভালো বুঝতে পারলে তোমাদের অঙ্ক করতে সহজ হয়ে যাবে। এখন আমরা দেখব যে হিসাব সমীকরণের উপাদানগুলোর উপর প্রভাব নির্ণয়। এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা এই চ্যাপ্টার যখন অঙ্ক করতে যাব তখন লেখা থাকবে খ নাম্বার প্রশ্নে অথবা গ নাম্বার প্রশ্নে যে হিসাব সমীকরণের উপর প্রভাব নির্ণয় করো, অর্থাৎ হিসাব সমীকরণের উপর উপাদানগুলোর উপর যে প্রভাব, সেই প্রভাবগুলো নির্ণয় করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমাদের এই কয়টা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। সেই জিনিসটা কি? সংশ্লিষ্ট হিসাব, আর এখানে দিয়েছি হিসাব সমীকরণের প্রভাব। সংশ্লিষ্ট হিসাব মানে হিসাবের নাম, অর্থাৎ প্রত্যেকটা, এর আগে তোমাদের বলা হয়েছে যে প্রত্যেকটা লেনদেনের দুটি পক্ষ থাকে। কয়টা পক্ষ থাকে? দুটি পক্ষ থাকে। এই দুটি পক্ষের নাম থাকবে, সেই নাম থেকে তোমাকে সেই নামই হবে সংশ্লিষ্ট হিসাব। আর এখানে হিসাব সমীকরণের প্রভাব মানে আমরা যে মূল সমীকরণ পড়ছি এ সমান এল প্লাস ই, কি পড়ছি? এ সমান এল প্লাস ও ই।
এটা যে আমরা পড়েছি, সে এই এখানে এ কমলো না বাড়লো, এল কমলো না বাড়লো, ওই কমলো না বাড়লো, এই জিনিসগুলো আমাদের বের করতে হবে এই হিসাব সমীকরণের প্রভাব নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে আমরা দেখি যে সংশ্লিষ্ট হিসাব মানে হিসাবের নাম। এখন হিসাবের নাম আমাদের আছে সম্পদ, সম্পদ হিসাব। এখন সম্পদ যদি বাড়ে, অর্থাৎ সম্পদ বাড়লে সম্পদ আমরা কী দিয়ে প্রকাশ করি? এ দিয়ে প্রকাশ করি, তাহলে এ বৃদ্ধি পাবে। তাহলে সম্পদ বাড়লে এ বৃদ্ধি, মানে এ বৃদ্ধি পাবে। সম্পদ যদি কমে, অর্থাৎ সম্পদ কমলে সম্পদকে যেহেতু আমরা এ দিয়ে প্রকাশ করি, এ হ্রাস পাবে। অর্থাৎ সম্পদ বাড়লে এ বৃদ্ধি পাবে, সম্পদ কমলে এ হ্রাস পাবে। আয় বাড়লে ওই বৃদ্ধি পাবে। এই আয়টা মালিকানা সত্ত্বের উপর প্রভাব বিস্তার করে। কার উপরে? মালিকানা সত্ত্বের উপর। আমরা পর্ব একে যে ক্লাস নিয়েছি সেখানে আমাদের কিন্তু মালিকানা সত্ত্বের একটা সূত্র দেওয়া ছিল যে মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ আয়, সেই যোগ আয় মানে কি মালিকানা সত্ত্বের সাথে আয় যোগ করতে হবে। এই জন্য আয় যদি বেড়ে যায় তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, মানে ও ই বাড়বে। এই জন্য লেখা হয়েছে আয় বাড়লে ও ই বৃদ্ধি, মানে এটা বৃদ্ধি পাবে। আয় যদি কমে যায়, আয় কমলে ও ই হ্রাস পাবে। আয় বাড়লে যেমন মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে, আয় কমলে মালিকানা থেকে বিয়োগ হবে। ব্যয় যদি বেড়ে যায়, আমরা মূলধনের সূত্র মালিকানা সত্ত্বের প্রথম ক্লাসে যে সূত্র দিয়েছিলাম যে মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ আয় বাদ ব্যয়। এখন বাদ ব্যয় মানে বিয়োগ ব্যয়, তাহলে বিয়োগ যদি বেড়ে যায় ওই মানে মালিকানা সত্ত্ব কমবে, অর্থাৎ ব্যয় বাড়লে ওই হ্রাস পাবে। ব্যয় যদি কমে ওই বৃদ্ধি পাবে। মূলধন বাড়লে, এখন মনে করো প্রথম থেকে মূলধন যেহেতু কারবার শুরুই করছে মালিক, পরে আবারও যদি কারবার বড় করার জন্য প্রসার করার জন্য আবার বিনিয়োগ করে, সেক্ষেত্রে মূলধন বাড়বে। তাই মূলধন যদি বাড়ে ওই বৃদ্ধি পাবে, অর্থাৎ মালিকানা সত্ত্ব বাড়বে। উত্তোলন বাড়লে, মালিক যদি কোনো কারণে উত্তোলন করে বিজনেস থেকে, তাহলে উত্তোলন বেড়ে যাবে, আর উত্তোলনের পরিমাণ বাড়লে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, অর্থাৎ ও ই হ্রাস পাবে। কারণ উত্তোলন করে মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হয়, এই কারণে উত্তোলন বাড়লে ওই হ্রাস পাবে। যদি দায় বাড়ে, দায় বাড়লে এল বৃদ্ধি, তাহলে দায়কে আমরা কী দিয়ে প্রকাশ করি? এল দিয়ে প্রকাশ করি, তাহলে দায় বাড়লে এল বৃদ্ধি পাবে। আবার যদি দায় কমে এল হ্রাস পাবে। তোমরা এই খ নম্বর অঙ্ক করার জন্য এই জিনিসটা মানে এই শর্টটা তোমরা অবশ্যই লিখে বাসায় একটু মুখস্থ করে নেবে, দেখবা যে অঙ্ক একেবারে ইজি মনে হবে। তো আজ আমি এই পর্যন্তই ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসটা আমরা সরাসরি সৃজনশীল অঙ্ক করব। তো তার আগে অবশ্যই আমার প্রথম পর্ব 1 এবং পর্ব 2 এই দুইটা ক্লাস অবশ্যই তোমরা ভালো করে দেখে নেবে, কারণ সৃজনশীল অঙ্ক বোঝার জন্য এই দুইটা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। এই জন্য এই দুইটা ক্লাস অবশ্যই পড়ে নেবে। তাহলে আমরা পরবর্তী ক্লাস শুরু করব, সৃজনশীল অঙ্ক শুরু করব। সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও দেখার জন্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।